জয় বাংলা স্লোগান দেয়। এটা জয় বাংলা স্লোগান আমাদের পশ্চিম বাংলার কোনো স্লোগান না, এটা জয় বাংলা স্লোগান আপনারা জেনে নিয়েন, বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের স্লোগান, সেই স্লোগান তৃণমূলে তারা বলে বেড়াচ্ছে। আচ্ছা, তৃণমূলেও অনেক হিন্দু ভাইরা আছে, আচ্ছা তৃণমূলেরও পরিবার আছে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস প্রত্যেকেরই আছে। তাদেরকেও জানাতে চাই যে আপনারা যেই খেলায় নেমেছেন, আজকে যদি সত্যি সত্যি যদি পশ্চিম বাংলাতে যদি তৈরি হয়ে যায় তো আপনাদের ভবিষ্যৎ কোথায় হবে আপনারা চিন্তা করবেন, আপনারা বাদ যাবেন না। আপনাদের পরিবারকে নিয়েও আপনি যতই তৃণমূল করেন, যতই কংগ্রেস করেন, যতই সিপিএম করেন, আপনাকেও ছাড়বে না। ওইখানে কেউ কোনো জাত দেখে ধর্ম দেখে এই লড়াই চলছে। তাই বন্ধুগণ, উনিশশো সাতচল্লিশ সালে যেই দেশ ভাগ হয়েছিল, আবার উনিশশো পঁচিশ সালে, আচ্ছা দু হাজার পঁচিশ সালে এসে আবার চিন্তা হচ্ছে আমাদের। উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা আপনাদের মনে আছে অনেকে। এই দেশ তখন গান্ধীজি, কংগ্রেসের বড় বড় নেতারা বলেছিল ভারতবর্ষ ভাগ হবে না, দেশ ভাগ হতে পারে না, যদি দেশ ভাগ হয় তাহলে আমার শরীরের উপর দিয়ে ভাগ হবে। কিন্তু বন্ধুগণ, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দেশ আজকে ভারতবর্ষকে আজকে কেটে দুটো দেশ তৈরি হয়েছিল, একটা ভারত, একটা ইন্ডিয়া, একটা পাকিস্তান। তাই বন্ধুগণ, সেই সময় আজকে মাত্র কয়েকশো পার্সেন্ট আছে সংখ্যালঘু মুসলিমরা, তারা আজকে দেশ ভাগ করেছিল। আজকে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আপনাকে চিন্তা করতে হবে, সেই একই পরিস্থিতি বাংলায় দাঁড়িয়ে আছে। আবার পশ্চিম বাংলা আবার দেশ ভাগের চক্রান্ততে নেমে পড়েছে। আমরা এখনো ঘুমিয়ে আছি। আমরা বলছি ভারতীয় জনতা পার্টি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা এলাকায় মানুষকে বলছি আমরা, আমাদের কাজ মানুষকে জাগ্রত করা। আমরা জানি বাংলার মানুষ তৈরি, বাংলার মানুষ আজকে জেনেছে, বাংলার মানুষ আজকে বুঝেছে। তাই তো বাংলার মানুষ আগামী দিন এই রাজ্যে তাদের নিরাপত্তার জন্য, তাদের পরিবারের নিরাপত্তার জন্য, আজকে সন্তানদের নিরাপত্তার জন্য আজকে সব সময় আজকে ভারতীয় জনতা পার্টি হাত তারা শক্ত করে চলেছে। এবং আমরা কথা দিচ্ছি, ভারতীয় জনতা পার্টির লক্ষ্য হচ্ছে শক্তিশালী বাংলা তৈরি করা। ভারতীয় লক্ষ্য, ভারতীয় জনতা পার্টির লক্ষ্য আর্থিক দিক থেকে বিকাশ। পশ্চিমবাংলায় যা অবস্থা আছে পশ্চিমবাংলা আজকে সমস্ত দিক থেকে বাংলা আজকে পিছিয়ে চলেছে। যেই বাংলায় আজকে ঋষি মনি ঋষিরা জন্মগ্রহণ করেছিলেন, যেই বাংলাকে নিয়ে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী আজকে আজকে গর্ব অনুভব করতো, সেই বাংলার আজকে কি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধুগণ, সেখান থেকে আমাদের জাগ্রত হতে হবে। বাংলাকে যারা আজকে এই অবস্থায় নিয়ে এসছে, আজকে গোটা বাংলা জুড়ে আপনি যদি যেখানে যাবেন, আমাদের আমাদের যেই জেলাতে বাস করি, কিছুদিন আগে প্রশাসনের মদতে সমস্ত এলাকায় প্রত্যেকটা জেলায় জেলায় যে হারে বোম বারুদ গোলা বারুদ উদ্ধার হচ্ছে, দেখে ভয় লাগছে যে আমরা কোথায় বাস করছি। আমাদের জেলা পশ্চিম বাংলা আজকে বোম বারুদ গোলাদের উপরে বাস করছি আমরা। আপনাদের চিন্তা হয় না? আমাদের পরিবার আছে, আমরা নতুন নতুন বাড়িঘর তৈরি করছি, বড় বড় বাড়ি তৈরি করছি, গাড়ি কিনছি, ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াচ্ছি, কিন্তু একবার চিন্তা করবেন এই সম্পত্তিটা রক্ষা করবে কে? আমি যেই সম্পত্তি আজকে তৈরি করছি সেই সম্পত্তি তো রক্ষা করতে হবে।
এরকম সম্পত্তি বাংলাদেশে যারা ছিল, যারা বাংলাদেশ থেকে এপার বাংলায় এসছে, তাদেরও সেই সময় এত রকম সম্পত্তি ছিল। কিন্তু বন্ধুগণ, সেই সময় তারা রাতের অন্ধকারে সমস্ত কিছু সম্পত্তি তারা আজকে ত্যাগ করে সামান্য মুড়ি কচুরি পানা মাথায় দিয়ে তারা আজকে নদী পথে এপার বাংলায় পালিয়ে এসেছিল। কোনো সম্পত্তি, সোনা দানা, বাড়ি গাড়ি কেউ আনতে পারেনি। তাই আগে বাড়িঘর তৈরি করার থেকে আগে নিজের সুরক্ষার কথা চিন্তা করতে হবে। আর একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে প্রকৃত মানুষের সুরক্ষা দিতে, কেউ পারবে না, কোনো রাজনৈতিক দল নাই। ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি যারা আজকে আজকে দেশকে সুরক্ষা দিতে পারে। একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে। আমাদের বিশ্বের সবচেয়ে তাবড় নেতা মোদিজির নেতৃত্বে আজকে দেশ চলছে, প্রধানমন্ত্রী সিটে বসে আছে। আশেপাশে দেশে দেখুন একটাও ক্ষমতা হচ্ছে না এই দেশের এক ইঞ্চি মাটিকে দখল করা। আজকে আমার দেশের সুরক্ষা আছে। বিজেপি বেকার ছেলেদের কাজ চায়। আজকে অন্য অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আজকে পশ্চিমবাংলার ছেলেপেলেরা কাজে যাচ্ছে। আজকে গুজরাট দেখুন, উত্তরপ্রদেশ দেখুন, বিহারকে দেখুন, যে বিহারকে নিয়ে আমরা আগে আমরাই কত কিছু বলতাম, সেই বিহার আজকে কোথায় উন্নতি চলে এসছে। উড়িষ্যা দেখুন, ত্রিপুরা দেখুন, যে কোনো রাজ্যে যান আপনি, সমস্ত রাজ্যে আজকে উন্নয়নের শিখরে কোন জায়গায় পৌঁছাচ্ছে, আর পশ্চিমবাংলা আজকে পিছাতে পিছাতে কোথায় এসে নিচে নেমেছে। তাই বন্ধুগণ বলছি, এই দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, আমরা যেহেতু রাজনৈতিক দল করি, ভারতীয় জনতা পার্টি পার্টি করি, আমরা তো ভোটের কথা বলবোই, এটা আমাদের অধিকার। কেন ভোটের আজকে যদি ভোট না থাকতো তাহলে কোনো